Good afternoon, students. How are you? আমাকে জিজ্ঞেস করো, একটু বিস্তারিত জিজ্ঞেস করো, বড় করে। অ্যান্ড you বাদ দিয়ে বলো, how are you sir? I am also fine. আমরা প্রতিদিন পড়ার আগে দুটো একটা করে যে প্রশ্ন শিখতেছিলাম, তাই তো? What is your mother's name? বাহ, এই অনেকে জবাব দিতে পারছে। What is your mother's name?
Rina Akter.
আচ্ছা, my mother's name is Rina Akter বলা যাবে না, বলো।
My name is
My name is না, my name is মানে আমার নাম হয়ে গেল। My mother's name is.
My mother's name is Rina Akter.
Good. What is your mother's name?
My mother's name is Akhi.
Akhi. এভাবে আমরা একটু বলবো, হ্যাঁ, এক কথাতে তো সবাই পারে, তাই না? আমরা এক কথাতে না বলে একটু লম্বা করে বলবো, হ্যাঁ। What is your mother's name?
My mother is
Mother's name is.
Mother name is
Mother না, মাদার্স।
Mother.
Mother's.
Mother's.
হ্যাঁ, এবার ঠিক আছে। Name is Good.
Name is Saleha.
আচ্ছা, এবার হলো আমি দেখব এই যে পর্যন্ত পড়া ছিল, তাই না? প্রথম প্যারাগ্রাফ পড়া ছিল। আচ্ছা, দেখি কার কি অবস্থা। সবাইকে ধরবো তো, একটা করে শব্দ ধরবো। এটা কি?
Mother.
Mother অর্থ কি?
মা।
মা। এটা কি? রিটার্নস বলতে পারছে না। তারপর কি?
Home.
Home বলতে পারছে। তার মানে কিছু শব্দের সমস্যা আছে। হ্যাঁ, পড়তে হবে। তুমি পড়তে থাকো, পড়তে থাকো। এই তুমি ওকে একটু সাহায্য করো। এটা কি?
Always.
Always অর্থ কি? অর্থ সহ শিখবা। অলওয়েজ অর্থ সব সময়। অলওয়েজ অর্থ কি? সব সময়। আচ্ছা, পেরেছে, ধন্যবাদ তোমাকে। এটা কি?
With.
With অর্থ কি? উইথ অর্থ সাথে। বাহ, সবাই তো রিডিং পড়া শেখা শুরু করেছে। এটা কি?
Father. না না। সিস।
BRO, brother. ব্রাদারের প্রথমে ফাদার বলছে, তারপরে সিস্টার, কিন্তু ব্রাদারটা মুখে আসতেছিল না। আচ্ছা, চেষ্টা করলে পারবে তুমি। হ্যাঁ,
আফটারনুন.
অর্থ কি?
বিকেলে।
Thank you. এটা কি?
আফটার।
আফটার অর্থ কি? আফটার অর্থ পরে। আফটার অর্থ কি?
পরে।
পরে। এটা কি?
ঐশী।
হ্যাঁ, ঐশী কি? ঐশী একজনের নাম। এটা কি?
এন্ড।
এন্ড অর্থ কি? এন্ড অর্থ এবং।
Goes.
ওই যে সামিয়া পারে, গোজ অর্থ কি? যায়। এই যে ও পারে না, তাশরিফা ফ্যামিলি, ফ্যামিলি, এটা কি? ফ্যামিলি। দুজনকে একসাথে ধরি, তুমি এটা বলবা, তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আর তুমি এটা বলো।
Sister.
এটা CITY, city, এটা
Please.
Live. Thank you. দেখছো ওই যে পড়লে সবাই পারবে। হ্যাঁ লিমা, এটা কি? লিমা হোম বলতে পারছে না, ও আগে কত সুন্দর পড়তো, আমার কষ্টের শেষ নাই।
করে পড়ে না।
তুমি তুমি একটু বাবা একটু পড়া শুরু করো। হ্যাঁ, ও আগে কত সব পারতো, তাই না?
ও আগে আমার
হ্যাঁ হ্যাঁ, ওই যে ও জানে, দেখছো আমি ও জানি। তুমি একটু পড়ো বাবা। আচ্ছা আচ্ছা পড়বা। এই ওরে এখন কে পড়াবে? আচ্ছা ঠিক আছে, এই দুজনকে তুমি মাঝখানে বসো, মাঝখানে বসে ঘুরে ওদের একটু পড়াবা। এটা কি দেখছো? ও AF আফ টি আর টার, আফটার বলতে পারছে না। আফটার। আচ্ছা ঐশী দেখি তুমি তুমি নিহা পারে কিনা দেখি। এটা কি?
এটা আফটারনুন
এটা আফটার। এটা কি?
School.
Thank you. তুমি ওদের দুজনকে একটু সাহায্য করো, একটু একটা লাইন শিখলেও তো। হ্যাঁ, এটা কি?
Is.
Sir পড়তে পারো।
বানান করো।
HER.
কি হলো? হার। শিখতে হবে, পড়তে হবে। এটা কি? এটা হলো দে, THEY, দে। এটা কি? দে। এটা কি? সরি, এই জায়গা থেকে না। এটা কি? সেদিন এতবার পড়াইলাম, তুমি পড়ো নাই বাবা। এটা তো ক্লাসেই তো হয়ে যাওয়ার কথা, বাড়িতে যাই একটু দেখলেই তো হয়ে যাওয়ার কথা। এই তুমি একটু ঘুরে ওর একটু হেল্প করো। এটা কি? এটা কি?
টু টু
হ্যাঁ, টু, গুড, TO two. এটা কি? এন্ড, সাব্বাস। তোমাদের ধরছি? হ্যাঁ। এটা কি?
এটা ঐশী,
সাব্বাস।
এটা মাদার।
মাদার, তুমি বলো। Thank you আহাদ, আমি খুব খুশি হয়েছি।
গোস
গো, সাব্বাস। তামিম পারছে মানে কি চিন্তা করা যায়? তোমরা কি কেউ চিন্তা করছো? আমি তো চিন্তা করি না তামিম পারবে। Thank you Tamim, চেষ্টা করলে মানুষ পারে। এটা কি?
ইন
তোমার নাম কি? মইনুল,
Moinul Islam.
Moinul ইসলাম। এটা কি মইনুল ইসলাম? মইনুল ইসলাম খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। তোমার বাবা মা দুজনই পড়তে পারে বাবা। তোমার মাও ভালো স্টুডেন্ট ছিল, বাবাও ভালো স্টুডেন্ট ছিল। হ্যাঁ বাবা বাড়িতে একটু পড়তে হবে। হ্যাঁ, আর ক্লাস, হ্যাঁ এটা কি?
Isa.
HER হার, হার, HER হার।
Her. Her.
হ্যাঁ, এই এই আর ঘুরে আর একটু পড়াও তো। এটা কি?
Mother.
ফাদারকে মাদার বললে হবে, এফ এ ফা, ফা হয়, আর এম ও হইলো THER mother. ঠিক আছে? হ্যাঁ, তোমারও পড়তে পারি, দুজনকে একটু পড়াবা। এটা কি?
After.
আটটা পড়তে হবে বাবা, অনেক অনেক। এই তিনজনকে একটু সময় দাও, তিনজনকেই একটা লাইন শেখাও। হ্যাঁ,
How.
Home, এটা কাম সারছে রে।
Whom.
তোমার তো আমি ভালো ছাত্রের খাতার নাম দিছিলাম। হ্যাঁ, এটা কি?
With.
সাব্বাস, এই যে ভালো ছাত্রের নাম প্রমাণ রাখছো। আচ্ছা, উইথ অর্থ কি?
With অর্থ
সাথে। এটা কি?
Home.
Home, good. এটা
Live.
হ্যাঁ Family.
Friend.
Family অর্থ কি?
Family অর্থ
ফ্যামিলিকে ফ্রেন্ড বলছো, আমি শুনছি কিন্তু পড়তে হবে। এটা কি?
হার।
সাব্বাস, এটা আমার ভালো স্টুডেন্ট। এটা কি?
লিভ।
লিভ অর্থ কি?
লিভ অর্থ বাস করা।
সাব্বাস, দেখছো দেখছো অর্থ সহ পারে, গুড। এটা কি?
ঐশী।
সাব্বাস, এই যে নাম বলতে পারছে। তোমার ছোট ভাই আসেনি আজকে? হ্যাঁ, ছোট করে ছোট ভাই রেখে আসছো কেন? এটা কি?
হাত ভাঙছে।
হাত ভাঙছে কিভাবে?
ফুটবল খেলতে যায়।
ওরে, এটা কি? হ্যাঁ, এই যে ওটা লিস্ট আর একটু পড়ো। এই শোনা, এই আমরা জায়গায় বসি। এই শোনো, যারা এই যে ওই কয়েকজন শিখতে পারে নাই তাদের আজকে টিফিনের সময় এটা আমি উপরের টুক শেখাবো। হ্যাঁ, আজকে আমরা পরের টুক পড়ি। এই অল্প পড়া দিছি, তারপরে যদি এক পড়া দুই দিন দিই তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, আমার বই কোশ্চেন গেলেও শেষ হবে না। গুড। এই যে এখন যে পড়লা এই পড়াটুকু একটু বাড়তে পড়বা। হ্যাঁ, গুড। আচ্ছা, তাহলে আমরা এই যে পরের টুক আজকে সবাই সবাই আমরা বোর্ডে তাকাই, আজকে আমরা এইটুক শিখবো, ঠিক আছে? দেখো, আমি আগে পড়ি, তোমরা শোনো। হ্যাঁ, ক্লাসে মনোযোগ দিলে ক্লাসেই তো পড়া হয়ে যাবে।
আমি ছোটবেলায় যখন প্রাইমারিতে পড়ছি, আমার এখনো মনে আছে, ক্লাসে স্যার একবার পড়ে দিলে আমার 80% পড়া হয়ে যেত। বাড়িতে যায় 20% পড়তাম। যারা ঠেকে যেতাম বাবাকে জিজ্ঞেস করতাম, আমার মনে আছে। বাবা তো অত শিক্ষিত ছিল না, কিন্তু পড়াইতে পারতো। আগের দিনের এসএসসি ফেল ছিল। বাবা না পারলে বড় ভাইকে বলতাম, কেউ না পারলে বড় ভাই ডিকশনারি খুঁজে শব্দ বের করে দিত। এখন তো ফোনে ডিকশনারি আছে, শব্দ খোঁজা যায়, কত সহজ না? এখন পরে তো কত সহজ হয়েছে, সবার বাড়িতে টাচ ফোন আছে, টাচ ফোনে গুগল ট্রান্সলেট নামায় নিবা। এই যে আমি গুগল ট্রান্সলেট নামায় নিছি এখানে ফোনে প্লে, ঠিক আছে? তো মোবাইল ধরতে দেয় না, মোবাইল ধরে তো শুধু গেমস খেলো, এর জন্য ধরতে দেয় না। এটা যদি ভালো কাজে লাগাই তাহলে তোমার মাকেই বলবা যে আমার শব্দটা বের করে দাও, তোমার বাবাকে বলবা, বড় ভাইকে বলবা যে এই যে গুগল ট্রান্সলেট থেকে শব্দটা বের করে দাও। আচ্ছা আমরা এটা পড়ি, আমি আগে পড়ি, তোমরা শোনো, তারপর আমার সাথে বলবা পরে। They have a beautiful roof top garden. Roof top garden, roof top মানে ছাদের উপরে বাগান আছে, সুন্দর ছাদ বাগান আছে, ঠিক আছে? এই যে বাগানটা, এই বাগানটা হলো ছাদ বাগান, ছাদের উপরে। হ্যাঁ, আমাদের ওই যে ওই ছাদের উপরে বাগান করব আমরা, দেখতে পারবা তখন, ঠিক আছে? ছাদে আমরা যে ওই গাছ লাগাবো। তাহলে রুফ টপ গার্ডেন মানে ছাদের উপরে বাগান। হ্যাঁ, Oishi helps her parents, Oishi তার মা বাবাকে, প্যারেন্টস মানে মা বাবা, প্যারেন্টস মানে মা বাবা, প্যারেন্টস মানে ফাদার মাদার। আমরা ইংরেজির অর্থ ইংরেজিতে শিখবো। ফাদার অর্থ বাবা, মাদার অর্থ মা। বলো প্যারেন্টস অর্থ কি? Father mother. Parents অর্থ কি? গুড। হ্যাঁ, উইথ গার্ডেনিং, তাহলে ঐশী বাগান করায় মা বাবাকে সাহায্য করে। হেল্প মানে সাহায্য করা, এটা তো তোমরা সবাই জানো। বিপদে বললে হেল্প হেল্প বলে চিলকায়, বাঁচাও বাঁচাও, তাই না? সাহায্য করো সাহায্য করো। She waters, সে পানি দেয়। ওয়াটার মানে পানি, আবার ওয়াটার মানে পানি দেয়া। ওয়াটারের দুইটা অর্থ, বলো পানি, পানি দেয়া, water, water. The plants in their garden, তাহলে সে বাগানে, প্ল্যান্টস মানে চারা গাছ, বাগানের গাছে পানি দেয়। Oishi likes to live in a green city, Oishi সবুজ শহরে বাস করতে ভালোবাসে, লাইক পছন্দ করে। গ্রিন, গ্রিন মানে কি? সবুজ। সিটি মানে শহর, এটা তো সবাই জানে। সিটি মানে কি?
হ্যাঁ, তাহলে কোথায় থাকতে? গ্রিন সিটিতে। হ্যাঁ, লাইক করে কি ঐশী কি লাইক করে? গ্রিন সিটিতে বাস করতে, লিভ মানে বাস করা। এভরি ফ্রাইডে প্রত্যেক শুক্রবার, অ্যান্ড স্যাটারডে মানে প্রত্যেক শুক্রবার এবং শনিবার, স্যাটারডে মানে শনিবার। Oishi attends an art class, say art ক্লাসে উপস্থিত হয় শুক্রবার এবং শনিবার, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে। সে কি কি ক্লাসে? আর্ট ক্লাস, আঁকাআঁকির ক্লাস। তোমরা কি কেউ আঁকাআঁকির ক্লাস করো? তুমি করো? কোথায় করো আঁকাআঁকির ক্লাস?
একজনের কাছে পড়তাম, এখন পড়ি না।
একজনের আঁকাআঁকি শিখতে, আচ্ছা ঠিক আছে। কিন্তু শহরে অনেক শিক্ষার্থীরা আঁকাআঁকির জন্য স্যার রাখে, ঠিক আছে? অনেক শিক্ষার্থী আর্ট ইয়াতে যায়, অঙ্কন শিখে, বাসায় স্যার রাখে। শহরের শিশুরা অনেক কিছু শিখে, আবৃত্তির জন্য এক জায়গায় যায়, গানের জন্য এক জায়গায় যায়, বা বাসায় গানের টিচার রেখে দেয়, অনেক কিছু শিখে। আমরা তো বই পড়ো না তোমরা, দুঃখ আমার দুঃখের শেষ নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে এক বাংলাদেশ শিশু একাডেমি, তো বাংলাদেশ শিশু একাডেমিতে সে আর্ট ক্লাসে যায়। কি কি বারে যায়? স্যাটারডে, ফ্রাইডে, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডেতে। কি কি বারে যায়? ফ্রাইডে অ্যান্ড স্যাটারডেতে কোথায় যায়?
8 লাখ।
আর্ট ক্লাসে যায়। আর্ট ক্লাসটা কোথায়? বাংলাদেশ শিশু একাডেমি। ঠিক আছে, তাহলে এটা পড়ে বোঝা গেল। এবার আমি বলবো, আমার সাথে বলবা, They have a beautiful, হ্যাঁ, they have a beautiful, they have a beautiful rooftop garden. আবার বলো, অ্যাগেন, অ্যাগেন। এবার পুরা পুরা বাক্যটাই বলি আমরা। They have a beautiful rooftop garden. সবাই বলতে পারে নাই, এদিকে আলামিন বলতে পারে নাই, ওইদিকে রানী বলতে পারে নাই, রানীর কথা শুনি নাই। এবার রানী আর আলামিন দুজন দাঁড়াও, ওরা দুজন বলবে আর সবাই চুপ। They have a beautiful rooftop garden, বলো।
They have a beautiful rooftop garden.
রানীর জন্য হাততালি, রানী ক্লাপ ক্লাপ। ও বলতে পারে নাই। হ্যাঁ, এবার তুমি they have a beautiful rooftop garden.
They have a
ঠিক আছে, ওরা অনেক চেষ্টা করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। Oishi helps her parents. বেশি বেশি মুখ করলে পারবা। Oishi helps her parents. Again, With gardening. Oishi তার বাবা মাকে বাগান করতে সহায়তা করে। গার্ডেনিং মানে, গার্ডেন মানে বাগান, আর গার্ডেনিং মানে বাগান করা। হ্যাঁ, She waters the plants. আবার again, again, in their garden. Good. আচ্ছা, পড়লাম তো, পড়ার ফাঁকে একটু মজা করে নিই, একটা ধাঁধা ধরি তোমাদের, দেখি কে সবার আগে সঠিক জবাব দিতে পারে। হ্যাঁ হ্যাঁ, রেডি? ধাঁধা, সবার আগে কে সঠিক উত্তর দিতে পারে? MOTHER, Motiar নাকি আতোয়ার?
Motiar. Motiar.
আবার MOTHER, Motiar নাকি আতোয়ার? আগে বলছে কে? আচ্ছা, কি বলছো তুমি? মতিয়ার। MOTHER, মতিয়ারও না আতোয়ারও না, মাদার। ঠিক আছে, এই যে উপরে মাদার পাইছিল না? কই উপরে তো মাদার আছে, এই যে এখানে তো মাদার আছে, তাই না? মাদার কোথায় খুঁজে বের করো তো। ও উপরের প্যারাগ্রাফে মাদার আছে, দেখো, এই যে FATHER father, এই যে FATHER father, আর MOTHER mother. ঠিক আছে, এটা ছোটবেলা আমার কাকা ধরছিল। ঠিক আছে, MOTHER Motiar না তো আর কত তাড়াতাড়ি বলতে হবে, আমরা মতিয়ার, এম এ তো ম হয়। ঠিক আছে, এইভাবে ধরলে সবাই ভুল করে। এই ক্লাসে একজনেরও ধাঁধার উত্তর হয় নাই, আমি অপশনে সঠিকটা রাখি নাই। ঠিক আছে, MOTHER Motiar নাকি আতোয়ার, সবাই মতিয়ারই বলবে, আসলে মতিয়ারও না আতোয়ারও না। কি? MOTHER, মতিয়ারও না আতোয়ারও না, মাদার। আচ্ছা ঠিক আছে, এবার পরে আবার কি দাদাটা সুন্দর না? তোমরা এই ধরনের ধাঁধা ধরবা। Oishi likes to live. Again, আবার in a green city. আবার Thank you. মানে ঐশী সবুজ শহরে পড়তে লাইক করে। Every Friday and Saturday, every Friday and Saturday. Again, again. হ্যাঁ, এভরি মানে প্রত্যেক, প্রত্যেক শুক্রবার এবং শনিবার। স্যাটারডে তো তোমরা জানোই, ফ্রাইডে তো শুক্রবার, স্যাটারডে তো হ্যাঁ হ্যাঁ। Oishi attends an art class. Moinul বলো।
Oishi an attended
Oishi attends an art class.
and
হ্যাঁ, তুমি বলো। Oishi attend an art class.
Oishi attend an art class.
Art Car ART art, হ্যাঁ, আর্ট ক্লাস এট বাংলাদেশ শিশু একাডেমি। এই দেখো, বাংলাদেশে পড়ে যদি বাংলাদেশ বানান না জানি তাহলে কিন্তু মান সম্মান থাকবে না। বাংলাদেশ বানানটাই যেভাবে শিখবো, বড় শব্দ তো। বলো BANG বাং, LA লা, বাংলা। দেশ হয় কিভাবে? DESH, DESH, Bangladesh. পারো? কে কে পারে না দেখে আমি এটা এনে মুছা দিই না, লাল কলম দিই, লাল লাল দিয়ে ঢাকে দিই, ঠিক আছে। বাংলাদেশ, হ্যাঁ বলো।
BANGLADESH।
Good, ওর জন্য ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। বাংলাদেশ।
BANG Bang LL Bangla DESH Bangladesh.
ও আমার মতো করে বলছে, ওর জন্য একটু বেশি জোরে দিলে হবে। বাংলাদেশ, হ্যাঁ,
BAN Bang GLA Bangla DESH Bangladesh.
Very good, ঠিক আছে, সবারই পারতে হবে। হ্যাঁ, বাংলাদেশি বানান। ওকে, আচ্ছা এইবার হলো আমি একটা একটা করে শব্দ বলবো, তোমরা আঙ্গুল ধরে একটা একটা করে বলবা। ওকে, আর আমি কি বলছি, যেদিন সবাই রিডিং পড়া শিখে ফেলবে সেদিন অনুষ্ঠান হবে, সবার শিখতে হবে রিডিং। হ্যাঁ, ওকে, হ্যাঁ। তোমরা যখন ক্লাস ওয়ানে ছিলা মনে আছে, সাধন ইসলাম একবার অনুষ্ঠান করছিলাম, এবার জাঁকজমক খাওয়াবো তোমাদের, ঠিক আছে? ওকে, হ্যাঁ, আঙ্গুল ধরো, দে দে দে, আঙ্গুল আঙ্গুল ধরো, পড়ো, ওই যে they have a beautiful roof top garden. Oishi helps her parents with gardening. Gardening কোনটা? আঙ্গুল হারিয়ে ফেলেছে। একটা একটা করে শব্দ বলি, আঙ্গুল হারালে তো চলে না। এই তুমি আরেকটু এদিকে আসো, এদিকে আসো। She waters the plants. এই যে আঙ্গুল হারিয়ে ফেলছে। In their garden. তামিমও হারিয়ে ফেলছে আঙ্গুল। Oishi likes to live in a green city every Friday and Saturday. Oishi attends an art class at Bangladesh Shishu Academy. আরেকবার, they have a beautiful roof top garden. Oishi helps her parents with gardening. She waters the plants in their garden. Oishi likes to live in a green city every Friday and Saturday. Oishi attends an art class at Bangladesh Shishu Academy. এখন নিজেরা পড়ো, যার সবটুক পড়া হবে সে আমার কাছে এসে জমা দিবে। আর যার যে যে শব্দের সমস্যা প্রথমে পাশের জনকে জিজ্ঞেস করবা, সে না পারলে আমার কাছে চলে আসবে। রেডি? শুরু করো। 1 2 3।